বন্ধুরা, তোমরা কি মাত্র একবার ব্যবহারে স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো পেতে চাও? নিজেদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে চাও, হাত, পা, ফুল বডির থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে আজকের রেমেডিটা তোমাদের স্কিনকে instant light and bright and glowing করবে। বন্ধুরা, পার্লারে গিয়ে আমরা হাজার হাজার টাকা খরচ করে ফেশিয়াল করি, ডিট্যান করি, ম্যানিকিওর করি, পেডিকিওর করি, যাতে আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান দূর হয়ে ত্বকটা একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যায়। তবে তার জন্য কিন্তু অনেক খরচ হয়। তবে আমি আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা ইনস্ট্যান্ট তোমাদের হাত, পা, মুখ, ফেস, ফুল বডি থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গেলে দামি দামি ট্রিটমেন্ট করলে, ফেসিয়াল করলে, কিংবা ধরো ডিট্যান করলে, ম্যানিকিওর করলে, পেডিকিওর করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, সেরকমই গ্লো কিন্তু আজকে তোমাদের স্কিনে চলে আসবে। আর এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব আর ট্যানকে দূর করবে, ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে, তাও বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই খুব সহজে, খুব কম খরচে। তাহলে চলো দেখে নিই বেশি দেরি না করে কিভাবে তোমরা বাড়িতেই একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো, নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব ও ট্যানকে দূর করে নিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে পারো, তাও একদম ইনস্ট্যান্টলি। তো এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা তোমরা একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, কিংবা তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশকেও এখানে ব্যবহার করতে পারো। শ্যাম্পু কী করে? ভালোভাবে স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। শ্যাম্পু বা ফেস ওয়াশ যেটা খুশি নিতে পারো। দেখো, শ্যাম্পু কিন্তু হার্মফুল নয়, আমরা মাথার মধ্যে ইউজ করি, স্ক্যাল্পে ইউজ করি, তো যখন ইউজ করি আমাদের ফেসে বা বডিতে কিন্তু আসে। তো তোমরা চাইলে এটাকে ইউজ করতে পারো, তবে খুব বেশি পরিমাণে নেবে না, অল্প পরিমাণে নেবে। নেক্সট আমি এর মধ্যে এখানে অ্যাড করছি হলুদ। হলুদ কি করে? আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন দূর করে আমাদের স্কিনকে লাইটেন, ব্রাইটেন ও গ্লোয়িং করতে কিন্তু সাহায্য করে। দেখো, খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আজকের রেমেডি কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সকলেই ইউজ করতে পারো। সারা শরীরের থেকে তোমাদের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, ডার্ক প্যাচকে তুলে স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো, অথবা সপ্তাহে একদিন নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে এটাকে তোমরা ইউজ করতে পারো। এরপরে দেখো, আমি এখানে অ্যাড করছি কোলগেট টুথপেস্ট। আর এখানে খেয়াল রাখতে হবে, হোয়াইট কালারের কোলগেট টুথপেস্টটাই কিন্তু ব্যবহার করবে। টুথপেস্ট কি করে? আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, যেটা ডার্ক প্যাচের একটা লেয়ার পড়ে গেছে, ডেড স্কিন সেলের একটা লেয়ার পড়ে গেছে, সেটাকে রিমুভ করতে সাহায্য করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা থাকে না সেটাকে দূর করে, অ্যাকনেকে কম করতে সাহায্য করে এবং আমাদের স্কিনে যে ডার্ক স্পট থাকে না সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে।
আর এক্ষেত্রে বলেছি খুব অল্প পরিমাণে একটা মটর দানার সাইজের মতো কিন্তু এখানে কোলগেট টুথপেস্ট নেবে, কারণ এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো ওষুধের মতো অল্প পরিমাণে ইউজ করলেই কিন্তু সেটার ভালো উপকার পাওয়া যায়, বেশি ইউজ করার কোনো প্রয়োজন হয় না, তাতে বরঞ্চ হিতে বিপরীত হয়। এরপরে দেখো আমি এর মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা লেমন জুস। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না দাগ ছোপকে দূর করে আর আমাদের স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে। আচ্ছা, কারোর যদি লেমন জুস স্যুট না করে, অনেকেই বলো যে দিদি লেমন জুস ইউজ করলে না স্কিনটা জ্বালা করে, স্কিনের মধ্যে প্রবলেম হয়, তো তাদের আমি বলবো লেমন জুসের পরিবর্তে এখানে চাইলে তোমরা রোজ ওয়াটার কিন্তু অ্যাড করতে পারো। তবে লেমন জুস যদি স্যুট করে অবশ্যই ইউজ করবে, দারুণ রেজাল্ট আসবে। দেখো খুব ভালো করে এবার এটাকে মিক্স করে দিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening de tan face mask, DIY de tan face mask একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু এই জিনিসগুলো খুব সহজেই কিন্তু তোমরা ঘরেই পেয়ে যাবে, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইউজ করে থাকি, অজানা কিন্তু কিছুই নয়। তো দেখো ভালো করে না মিক্স করে নিলাম, আর এটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের skin lightening and brightening de tan face mask. ভালো করে মিক্স করার পর জাস্ট 5 মিনিট রেখে দেবে, যাতে এটা একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে সেট হয়ে যায়। আর কনসিস্টেন্সিটা দেখছো, মার্কেটে যেরকম ডি ট্যান পাওয়া যায় না, ঠিক সেরকমই কিন্তু চলে আসবে। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে। সবার প্রথমে আমি শেয়ার করবো যে তোমরা হাতে পায়ে কীভাবে ব্যবহার করবে। তো হাতে পা বা ফুল বডিতে অ্যাপ্লাই করার জন্য না প্রথমে কি করবে, একটু জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে ফুল হাতে পায়ে যেখানে যেখানে তোমরা অ্যাপ্লাই করবে সেই জায়গাটায় কিন্তু ভালোভাবে এটাকে এইভাবে মাসাজ করতে করতে অ্যাপ্লাই করবে। এটা তোমার হাত পা থেকে পুরনো জমে থাকা ময়লা দূর করবে। অনেকের দেখবে গলা, ঘাড়, কুনুই, আন্ডারআর্ম, হ্যাঁ এই সমস্ত ব্যাকে, এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তোমাদের স্কিনকে থেকে পুরনো জমে থাকা ময়লার যে কালো লেয়ার আছে না, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো এইভাবে পুরোটাতে আমি মাসাজ করে নিলাম, মানে অ্যাপ্লাই করে নিলাম এর মাসাজ করতে করতে। তারপরে এটাকে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা রেখে দেবে, চাইলে 20 মিনিটও রাখতে পারো খুব ডার্ক প্যাচ হলে। তারপরে দেখো কি করছি, এই আবার 10 থেকে 15 মিনিট রাখার পর একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তো ভেজা হাতে না একটু মাসাজ দিয়ে নেবে, ভেজা হাতে একটু এরকম রাব করে নেবে। এতে কী হবে, খুব ভালোভাবে সহজে মাস্কটা রিমুভ হয়ে যাবে, আর যে ডেড স্কিন সেল লেয়ার যে ময়লা আছে না, সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এরপরে একটা ভিজে রুমাল দিয়ে বা একটা ভিজে টাওয়াল দিয়ে না ভালোভাবে এই মাস্কটাকে তোমরা রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। মাস্কটাকে রিমুভ করার পর জাস্ট জল দিয়ে না ভালোভাবে এটাকে ধুয়ে নেবে। সপ্তাহে একদিন করে তোমরা এই রেমেডিটা কিন্তু চাইলে ফুল বডিতে ইউজ করতে পারো, মানে হাত পা কিংবা গলা ঘাড় যেখানে ডার্ক প্যাচ আছে সেখানে। তো দেখতে পাচ্ছ জল দিয়ে ধুয়ে আসার পরে স্কিনটা কত পরিষ্কার হয়ে গেছে। আর আমি কিন্তু এই মুহূর্তে এখানে কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট ধুয়ে এসে তোমাদের লাইভ রেজাল্টটা শেয়ার করছি। তবে এরপরে কিন্তু অবশ্যই একটা থিক ঘন ক্রিম কিন্তু অবশ্যই ব্যবহার করে নেবে। এরপরে চলো দেখে নিই ফেসে কিভাবে ব্যবহার করব। তো ফেসে অ্যাপ্লাই করার জন্য সবার প্রথমে ফেসটাকে একটু ক্লেন্সিং করে নেবো। তার জন্য আমি এখানে ইউজ করছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। নারকেল তেল দিয়ে স্কিনে মাসাজ দিলে না স্কিনের এজিং সাইনগুলো দূর হয়। আর দেখবে পার্লারে গেলে আমরা যখন ফেসিয়াল করি না তখন আমাদের স্কিনের মধ্যে কিন্তু মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু খুব ভালো গ্লো আসে। আর এটা কিন্তু সায়েন্টিফিক্যালি ভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল কিন্তু আমাদের স্কিন, হেয়ার অ্যান্ড বডি সবের জন্যই কিন্তু ভীষণ উপকারী। নারকেল তেল দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্সকে দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপ কমিয়ে ত্বককে গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ভালো করে এটাকে রিমুভ করে দিচ্ছি। এতে কি হবে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাও রিমুভ হয়ে যাবে, আর যে স্কিনের মধ্যে ময়লাটা আছে না সেটাও রিমুভ হয়ে যাবে। এরপর দেখো যে মাস্কটা আমরা বানিয়েছিলাম ডিট্যান ফেস মাস্কটা, সেটা ফুল ফেসে ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। এভরিডে কিন্তু এটা অ্যাপ্লাই করবে না, সপ্তাহে একদিন অথবা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে যাচ্ছ, পার্লার গিয়ে ফেসিয়াল করার টাইম নেই কিংবা বাড়িতে কোনো ডিট্যান বা ব্লিচ নেই, তখন কিন্তু ফটাফট এই ডিআইওয়াই ব্লিচটা তোমরা তৈরি করে নিতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করছি, চোখের নিচে কিন্তু অ্যাপ্লাই করবে না। আর এটা অ্যাপ্লাই করার সব থেকে ভালো টাইম হচ্ছে রাতের দিকে। হ্যাঁ, যখন তোমরা ধরো উইকলি স্কিন কেয়ারে এটা করছো তখন আমি সাজেস্ট করবো রাত্রিবেলা অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো আসে। দিনের বেলা করলে কি আমাদের রান্নাবাড়ির কাজ থাকে কিংবা ধরো বাইরে যেতে হয়, তো ধুলো, পলিউশন, রান্নার তেল ঝাঁঝ এসে না সব স্কিনের মধ্যে বসে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে রাত্রিবেলা ট্রাই করো, অনেক ভালো রেজাল্ট পাবে। তো দেখো ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। হাতে পায়ে রাখলে 10 থেকে 15 মিনিট রাখবে, আর ফেসের জন্য কিন্তু 5 থেকে 7 মিনিট রাখা যথেষ্ট। তো আমি জাস্ট 5 মিনিট এই মাস্কটাকে আমি আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে কি করব, হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবো। 5 মিনিটের মতো শুকাবে না, জাস্ট একটা সেমি ড্রাই হবে, মাস্ক একটু টান টান হবে, that's it. তারপরে হালকা হাতে এইভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, যে ট্যান আছে না, সেগুলো কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে। আর স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব সেটাকে দূর করবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকে কম করতে সাহায্য করবে। Specially nose area, chin area, এই সমস্ত জায়গায় যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো 2 থেকে 3 মিনিট হালকাভাবে মাসাজ দেওয়ার পরে দেখো আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট লাগছে।
এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে instant 1 to 2 shade bright করতে সাহায্য করবে। তো মাস্কটা আমি ভালো করে রিমুভ করে ডাইরেক্ট তারপরে জল দিয়ে ধুয়ে নেবো। তোমরা ডাইরেক্ট চাইলে জল দিয়ে ধুতে পারো, তবে আমি অলওয়েজ সাজেস্ট করি মাস্ককে রিমুভ করে তারপরেই ধো, তাতে কি সময় কম লাগে আর জলেরও অপচয় হয় না। তো দেখো, ফুল ফেস থেকে মাস্কটা রিমুভ করে নিলাম। এবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে এসেছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আজকের এই রেমেডিটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করবে। স্কিনের মধ্যে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে না ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দেয়। আর আমি কিন্তু এখন ফেসে কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ফেসিয়ালটা করার পরে একটা থিক ঘন ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।